নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি বেগুন ইলিশের তেল ঝাল। তো এই লোভনীয় রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই মাছ বাজারে চলে গেছিলাম, তো যথারীতি ইলিশ মাছটাই নেব, যেহেতু ইলিশ মাছের রেসিপি দেখাবো আর খাওয়াও হবে, তাই জন্য ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম একটা। তো সেখান থেকে ইলিশ মাছটাকে কাটিয়ে বেছে সব নিয়ে বাড়ি চলে এসেছি। তো এই রেসিপিটার জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। একদম নর্মাল একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। তো দিয়ে দিলাম ইলিশ মাছে হলুদ আর লবণ। ভালো করে লবণ আর হলুদ আমি এবার মাখিয়ে নিচ্ছি। আর এই রেসিপিতে যা যা উপকরণ লাগবে সবই কিন্তু আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। এবার মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা বোলের মধ্যে আমি ওই 1 টিস্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। তার পাশাপাশি নিয়ে নিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ইউজ করব। তো মশলাটা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি just Kashmiri red chilli powder কালারের জন্য ওই 1 টিস্পুনের কাছাকাছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো জলটা পরিমাণ অনুযায়ী নিয়ে নেব। তো দেখুন জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে মশলাটাকে ভালো করে আমি রেডি করে নিচ্ছি। এইভাবে যদি আগের থেকে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এইবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। তো তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এইবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। তো হলুদ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। আমি এখানে একটা বড় সাইজের বেগুন এইভাবে লম্বা করে টুকরো করে নিয়েছি। এখানে শুধুমাত্র বেগুন দিয়েই আমি তেল ঝালটা মাছের বানাচ্ছি, অন্য অর্থাৎ আলু কিন্তু আমি দেব না। তো দেখুন বেগুনটাকে এবার একটু হালকা করে ফ্রাই করে নেব। তো বেগুনটা কিন্তু ফাইনালি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, বেগুন ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই 1 টিস্পুন কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জাস্ট নেড়ে নিলাম। এইবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, অর্থাৎ হলুদ গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। ইলিশ মাছের এই পদটা যতটা তাড়াতাড়ি রান্না করা যায় ঠিক ততটাই কিন্তু টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। এইবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, ওই 1 কাপের কাছাকাছি আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমি একটুখানি ফুটতে দেব।
তো আপনারা দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি মাছগুলো দিয়ে দেব। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু ইলিশ মাছগুলোকে ভাজিনি বা ফ্রাই করিনি, কাঁচা ইলিশ মাছই কিন্তু আমি এই বেগুন ইলিশের তেল ঝালে ব্যবহার করছি। তো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাছটা কিন্তু খুব ভালো করে ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। এইবার আমি নামানোর ঠিক 2-3 মিনিট আগে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো সবশেষে দেওয়ার কারণ এটাই, বেগুন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, যাতে বেগুনগুলো পুরোপুরি গলে না যায় তার জন্যই কিন্তু বেগুনটা সবশেষে দেওয়া। তো বেগুনটা দিয়ে ভালো করে আমি ঝোলের মধ্যে বেগুনটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ওই 2 থেকে 3 মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বেগুন ইলিশের তেল ঝাল কিন্তু আমার অলমোস্ট ডান। এবার জাস্ট নামানোর ওই 2-3 মিনিট আগে ওপর থেকে একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর আমরা ঝালটা একটু বেশিই পছন্দ করি। তো দেখুন ভালো করে মিশিয়ে দিলাম লঙ্কাগুলোকে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু বেগুন ইলিশের তেল ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর আগেও কিন্তু ইলিশ মাছের বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা ফাইনালি রেসিপি আমার ডান। এইবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় বেগুন ইলিশের তেল ঝাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।